নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ISL final নিয়ে। তো এই যে একটা ট্রফি দেখতে পাচ্ছ, তো এই ট্রফিটার জন্য লড়াইয়ে নামতে চলেছে Mohunbagan এবং Mumbai City এফসি শনিবার দিন 4 মে। মানে এই ট্রফিটারই তো বড় ভার্সন একটা ওটা। তো সেই ফাইনাল ম্যাচে Mohunbagan এবং মুম্বাই তারা কি ধরনের প্লেইং ইলেভেন নিয়ে নামতে পারে সেটাই আমাদের এই ভিডিওর আজকের আলোচনার টপিক। যে ফাইনাল ম্যাচে দুটো দল কিরকম লাইন আপ নিয়ে নামতে পারে, দুই দলের কিরকম স্ট্র্যাটেজি হতে পারে, কোন প্লেয়ার সাসপেন্ড আছে, তাদের জায়গায় কারা খেলতে পারে, কি পরিবর্তন হতে পারে, সেটাই আমরা মেনলি এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে, ISL final নিয়ে ভিডিও। তো একটা লাইক অবশ্যই করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো ফাইনালি আলোচনা করার আগে একটা ট্রান্সফার আপডেট নিয়ে একটু কথা বলে নেবো। সেটা হচ্ছে কালকে জয়গুপ্তা Mohunbagan এ আসতে পারে বলে তোমাদের একটা খবর জানিয়েছিলাম। তবে দেন কালকে রাত্রে মার্কাস মার্গুলাও জার্নালিস্ট, সে কিন্তু টুইট করে জানায় যে জয়গুপ্তা হয়তো এফসি গোয়া ছাড়ছে না, মানে সে জানে জয়গুপ্তা এফসি গোয়া ছাড়ছে না। তো সেই আপডেটটা তোমাদের জানিয়ে রাখ। তবে দেখো, আমার যেটা পার্সোনালি মনে হয় যে এখনো অবধি হয়তো Mohunbagan জয়গুপ্তার জন্য অফার প্লেস করেনি। তবে যদি ভবিষ্যতে Mohunbagan অফার প্লেস করে, সেক্ষেত্রে ভাই মার্কাসও প্রেডিক্ট করতে পারবে না, যদি Mohunbagan চায় একটা প্লেয়ারকে, সেই প্লেয়ারটা কিন্তু Mohunbagan নিয়েই ছাড়ে, এরকম একটা অবস্থায় চলে যায়। যদি একটা লুক্রেটিভ ডিল অফার করে, বড় টাকার ট্রান্সফার ফি অফার করে, আমার মনে হয় একটা পসিবিলিটি দেখো এখনো আছে। তার কারণটা কি বলতো? কারণ Mohunbagan এর যে লেফট ব্যাক বা লেফট সেন্টার ব্যাকের জায়গাটা, সেখানে কিন্তু শুভাশিস বোস ছাড়া সেরকম কোনো অপশন নেই। তো সেখানে তোমার অপশন লাগবে। এবং লাস্ট ইয়ার মনে আছে Mohunbagan কিন্তু আকাশ মিশ্রর জন্য লাস্ট অব্দি লড়াই করেছিল, একদম মানে বিশালভাবে লড়াই করেছিল, বাট লাস্ট অব্দি ডিলটা মুম্বাইয়ের কাছে হেরে গেছিল। বাট আকাশ মিশ্রর জন্য Mohunbagan কিন্তু অল আউট গেছিল শুভাশিস বোস থাকার পরেও। এবং যেহেতু লাস্ট অব্দি আকাশ মিশ্রকে পায়নি, তার বদলাটা Mohunbagan নেয় অনিরুদ্ধ থাপা আর সাহাল আব্দুল সামাদকে পরপর তুলে নিয়ে। তো সেখানে লেফট ব্যাক পজিশনে যে Mohunbagan এর একটু দুর্বলতা আছে বা একটু অপশন কম আছে, সেইগুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং হয়তো Mohunbagan সেই জায়গাটা ঠিক করতে চাইবে এবং জয় গুপ্তার জন্য Mohunbagan যেতে পারে বলে আমার পার্সোনালি মনে হচ্ছে, যদি এখন অব্দি অফার না দিয়ে থাকে। মার্কাস তো জানাচ্ছে এখন অব্দি অফার দেয়নি, বাট ফিউচার তো কেউ জানে না ভাই, দেখা যাক। আর পার্সোনালি আমার মনে হয় গোয়ার কাছে যদি একটা বড় টাকার প্রস্তাব যায়, সেখানে কিন্তু গোয়া জয়গুপ্তাকে ছেড়েও দিতে পারে, কারণ আকাশ সাংওয়ানকে কিন্তু গোয়া সাইন করিয়েছে, যেও কিন্তু যথেষ্ট একজন কোয়ালিটি লেফট ব্যাক। তো দেখা যাক ফিউচারে কি হয়। তো আপাতত জয়গুপ্তার খবরটা নিয়ে মার্কাস জানিয়েছে যে জয়গুপ্তা এখন এফসি গোয়াতেই থাকছে। তো যেহেতু আমি খবরটা কালকে জানিয়েছিলাম, তো সেটা একবার জানিয়ে দিলাম এই খবরটা যে আপাতত কোনো অফার কিন্তু Mohunbagan এর তরফ থেকে জয়গুপ্তার কাছে দেওয়া হয়নি। বাট দেখা যাক ফিউচারে কি হয়। ট্রান্সফার মার্কেট খুবই আনপ্রেডিক্টেবল জায়গা, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। ওয়েট করে যাও, এখনো তো অনেকটা সময় আছে পরের মরশুমের আগে। আপাতত ফাইনালে ফোকাস করতে হবে, ফাইনালটা এখন সব থেকে বড় প্রায়োরিটি। এবং ফাইনালটা শেষ হলে হয়তো আরো প্রপার ক্লিয়ার আপডেট আমাদের কাছে আসবে। টিম ম্যানেজমেন্ট এই সময় চাইবে না যাতে প্লেয়ারদের ডিস্ট্রাকশন হয়। তো সেইখানে আবারও ওয়াইবিকে স্টেডিয়াম, আবারও একটা বড় ফাইনাল, এবং সেখানে আবারও 60,000 দর্শকের সামনে আমরা মুম্বাইকে খেলতে দেখবো Kolkata র। তবে 60,000 দর্শক আমরা পুরো মাঠে দেখতে পাবো তো? কারণ কিছু কিছু রিপোর্টস এরকমও বলছে যে Mumbai City এফসি নাকি অলরেডি 20,000 সিট বুক করে রেখেছে। মুম্বাইয়ের তো সাপোর্টার ভাই 2-3 হাজার, 20,000 সিট বুক করে কি করবে? যাতে Mohunbagan সাপোর্টারদের শব্দব্রহ্ম ফেস না করতে হয়, সেই কারণে নাকি মুম্বাই ওই কাজটা করেছে, এরকম শোনা যাচ্ছে। দেখা যাক, সেটা তো ফাইনালের দিন আমাদের ক্লিয়ার হয়েই যাবে, কারণ 60,000 দর্শকের তো টিকিট ছাড়া হচ্ছে। যদি ফাঁকা থাকে তার মানে মুম্বাই ওই ধরনের কেলেঙ্কারি করেছে বলতে হবে, Mohunbagan সমর্থকদের মুম্বাই ভয় পাচ্ছে সেটা বলতে হবে, বাট দেখা যাক সেটা। তো সেখানে গিয়ে Mohunbagan বনাম মুম্বাই ISL final, তো সেখানে দুই দল কিরকম প্লেইং 11 নিয়ে নামতে পারে, দুই দলের কোন প্লেয়ার অ্যাভেলেবেল আছে, কারা অ্যাভেলেবেল নেই। তো দুই দলেরই কিন্তু একজন করে বিদেশি প্লেয়ার অ্যাভেলেবেল নেই। আরমান্দো সাদিকু Mohunbagan এর জন্য অ্যাভেলেবেল নেই, আগেই জানিয়েছিলাম তোমাদেরকে। কারণটা কি? কারণটা হচ্ছে উড়িষ্যা এফসির সঙ্গে ম্যাচটায় আরমান্দো সাদিকু ডবল ইয়েলোতে রেড কার্ড দেখেছিল ফার্স্ট লেগের ম্যাচটা, যদিও সেটা সাসপেনশন হয় এক ম্যাচের, বাট সাদিকুকে 4টে ম্যাচের জন্য সাসপেন্ড করা হয়েছে, ফাইন করা হয়েছে, ফলে সে কিন্তু ফাইনালে অ্যাভেলেবেল থাকছে না। এবার কেউ কেউ তো এটাও বলছে যে সাদিকু হয়তো অলরেডি Mohunbagan জার্সিতে তার লাস্ট ম্যাচটা খেলে ফেলেছে, মানে পরের মরশুমে সাদিকুর থাকার চান্স কম সেই হিসেবে আর কি। উল্টো দিকে মুম্বাইয়ের জন্য অ্যাভেলেবেল থাকছে না ইউএল ভ্যাননিফ। ইউএল ভ্যাননিফের কি হয়েছে, যেরকমটা তোমাদের জানিয়েছিলাম যে আইএসএল প্লে অফসে কিন্তু কোনো প্লেয়ার দুটো হলুদ কার্ড দেখলে সে কিন্তু একটা ম্যাচ সাসপেন্ড থাকবে। আর ইউএল ভ্যাননিফ কিন্তু আইএসএল সেমিফাইনালের লেগ 1 লেগ 2 দুটো ম্যাচেই একটা করে হলুদ কার্ড দেখেছে, ফলে সে কিন্তু ফাইনালে সাসপেন্ড থাকবে। তো দুটো দলেই কিন্তু একজন করে গুরুত্বপূর্ণ বিদেশি প্লেয়ার থাকছে না, বাট Mohunbagan এর জন্য হয়তো কাজটা সহজ হবে, কারণ সাদিকুর বদলে কামিংস খেলেছে, কামিংস লাস্ট ম্যাচেও গোল করেছে, মুম্বাইয়ের সঙ্গে লিগ শিল্ড ফাইনালের সেই ম্যাচটা সেখানেও গোল করেছে, সেখানে কামিংস তো এখন অটোমেটিক চয়েস হয়ে যাচ্ছে ফাইনালের জন্য। এবং তার সঙ্গে সঙ্গে I think ওই একটা পরিবর্তন তো হবে, বাকি যে Mohunbagan আইএসএল শিল্ড ফাইনালে যেরকম টিম নিয়ে নেমেছিল সেই টাইপের টিম নিয়েই নামবে। মিডফিল্ডে দীপক তাংড়ি স্টার্ট করে নাকি অভিষেক সূর্যবংশী স্টার্ট করে সেটা একটা দেখার বিষয় থাকবে। সাহাল গোল করেছে, নম্বর 10 রোলটাতে সাহাল স্টার্ট করে নাকি অনুরুদ্ধ থাপা স্টার্ট করে সেটাও কিন্তু একটা দেখার বিষয় থাকবে। তো Mohunbagan এর কাছে এই প্রবলেমগুলো আছে, যেটাকে ভালো প্রবলেম বলা যেতে পারে, প্রবলেমস অফ প্লেন্টি, যে সাহাল নাকি থাপা, দুটো কোয়ালিটি অপশন আছে, কাকে ছেড়ে কাকে স্টার্ট করাবো, দেখা যাক সেটা। উল্টো দিকে যদি আমরা মুম্বাইয়ের কথা বলি, মুম্বাইয়ের জন্য যেহেতু ইউএল ভ্যাননিফ অ্যাভেলেবল থাকছে না, সেখানে দেখো আমার মনে হয় হয়তো Mumbai City এফসি তারা থাইর ক্রোমা এবং তিরি দুজনকে একসাথে স্টার্ট করাবে। থাইর ক্রোমা যদিও ইউএল ভ্যাননিফ যে পজিশনটা খেলে সেই পজিশনটা খেলতে পারে, বাট I feel তারা ডবল সেন্টার ব্যাকে যাবে, বিদেশি সেন্টার ব্যাকে। সেখানে Mumbai City এফসি তারা কিরকম লাইন আপ নিয়ে যেতে পারে, 4-3-3 টাইপের লাইন আপে মুম্বাই যাবে, যেখানে তারা 4-2-3-1 সেই টাইপের ফরমেশনও দলটাকে ভেঙে খেলতে পারে। তো সেখানে I think Mumbai city এফসির গোলে ডেফিনেটলি পূর্বা লাচেনপা সে স্টার্ট করবে। দেন যদি আমরা ডিফেন্সের কথা বলি, লেফট ব্যাক কিন্তু মেহতাব সিং খেলতে পারে, কারণ আকাশ মিশ্রর ইঞ্জুরি আছে, আগের দিন মেহতাবকে লেফট ব্যাকে খেলিয়েছিল, ঠিকঠাক খেলেছে। রাইট ব্যাক সেক্ষেত্রে খেলবে রাহুল ভেকে, দুজন সেন্টার ব্যাক সেখানে কিন্তু হয়ে যাবে থাহির ক্রোমা এবং তার সঙ্গে তিরি। দেন যদি আমরা মিডফিল্ডে চলে যাই, সেখানে ইউএল ভ্যাননিপ থাকছে না। এবার ইউএল ভ্যাননিপকে কাকে দিয়ে রিপ্লেস করবে? I think Jayesh রানাকে কিন্তু ওই জায়গাতে মুম্বাই নিয়ে আসতে পারে। এবার অবভিয়াসলি ইউএল ভ্যাননিপ একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার, জয়েশ রানের ওরকম ডিফেন্সিভ কোয়ালিটি নেই। সেখানে যেটা হতে পারে সেটা হচ্ছে আপুইয়াকে তারা কিন্তু অ্যাজ এ সিডিএম খেলাতে পারে, তার পাশে জয়েশ রানাকে খেলাতে পারে, অথবা আপুইয়ার পাশে ভিনিত রায়কে নিয়ে আসার অপশনও থাকছে। বাট আমার মনে হয়েছে যে জয়েশ রানে বেটার চয়েস হতে পারে, কারণ জয়েশ রানের উপর যে পিটার ক্র্যাটকি ভরসা দেখিয়েছে, জয়েশ রানে সেটার মূল্য দিয়েছে, ভালো খেলেছে। সেখানে এটাই হতে পারে যে আপুইয়া সে সিডিএম রোলে চলে যেতে পারে, তার পাশে সেন্ট্রাল মিডফিল্ডের যে রোলটা সেটা জয়েশ রানে প্লে করতে পারে, এবং সেখানে কিন্তু নম্বর 10 রোলটা প্লে করার জন্য আলবার্তো নগুয়েরা আছে, ভালো অপশন। তো সেখানে নগুয়েরা, জয়েশ রানে এবং তার সঙ্গে তোমার আপুইয়া, তারা কিন্তু Mumbai City এফসির মিডফিল্ডে স্টার্ট করতে পারে। আপফ্রন্টের কথা বললে সেখানে তো ডেফিনেটলি নম্বর 9 রোলটা I think এই ম্যাচে জর্জে পেরিরা ডিয়াজ সে স্টার্ট করবে, বাকি দুই উইংয়ে কিন্তু ছাংতে স্টার্ট করবে, তার সঙ্গে বিক্রম প্রতাপ স্টার্ট করবে। মেবি বিক্রম প্রতাপ লেফটে, ছাংতে রাইটে সেটা স্টার্ট করবে, তারা উইং পরিবর্তন করেও খেলতে পারে। দুই উইঙ্গার কিন্তু ভীষণ খতরনাক, বিক্রম আর ছাংতে দুজনেই কিন্তু খতরনাক হতে পারে। সেখানে বিপিন সিং হয়তো বেঞ্চেই থাকবে, ছাংতে বিক্রম তারা স্টার্ট করবে। Mumbai City এফসি কিন্তু এই প্লেইং 11 নিয়েই ফাইনাল ম্যাচে নামতে চলেছে। উল্টো দিকে Mohunbagan এর কথা বললে Mohunbagan এর সামনে তো সেরকম বিশাল কিছু চেঞ্জের জায়গা নেই, তারা 3-5-2 সেই সেম ফরমেশনই যাবে। Mohunbagan এর গোলে বিশাল কায়েত স্টার্ট করবে। ডিফেন্সের কথা বললে তিন ডিফেন্স, ডিফেন্সের মাঝখানে হেক্টর ইউস্তে, হেক্টর আগের দিন যা পারফরমেন্স দিয়েছে সেই পারফরমেন্সটা ধরে রাখতে হবে। ডান দিকটায় আনোয়ার আলী, বাঁ দিকটায় শুভাশিস বোস, ডিফেন্স হয়ে গেল। দেন দুই উইং এর কথা বললে রাইট উইং ব্যাক বা রাইট উইং সেখানে Manvir Singh no doubt, left wing ব্যাকের জায়গাতে লিস্টন কোলাসো স্টার্ট করবে, সেখানেও I think কোনো সন্দেহ থাকার কথা না, লিস্টন কিন্তু ভালো খেলেছে। যদিও দেখো ওই দিক দিয়ে লিস্টনকে কিন্তু একটু ডিফেন্সও করতে হবে, লিস্টনের ডিফেন্সিভ কোয়ালিটিটার দিকে একটু নজর রাখতে হবে, কারণ Mohunbagan যে লিগ শিল্ডের ফাইনালটা খেলেছিল সেখানে বিক্রম প্রতাপকে ফেস করতে হয়নি, বিক্রম বেটার ফর্মে আছে বর্তমান সময়ে। তো বিক্রমকে আটকানোর দায়িত্বটাও কিন্তু যদি বিক্রম ওদের ডান দিকে খেলে সেখানে লিস্টনের থাকবে, বা বাঁ দিকে খেললে কিন্তু মানবীরের থাকবে, সেটা একটা কিন্তু উইঙ্গারদের বড় চ্যালেঞ্জ হবে। মিডফিল্ডে I feel অভিষেক সূর্যবংশীর সঙ্গে যেতে পারে সিডিএম রোলে, তার পাশে জনি কাউকো। নম্বর 10 রোলটাতে আবারও কিন্তু থাপাকে দিয়েই স্টার্ট করাতে পারে, সাহালকে পরবর্তীকালে নিয়ে আসতে পারে। দেখো ম্যাচটাকে কিন্তু 120 মিনিটের ম্যাচ হিসেবেই ধরতে হবে, 90 মিনিটের রেজাল্ট না এলে ম্যাচ আরো 30 মিনিট এক্সট্রা যাবে। সেক্ষেত্রে যদি সেরকম কিছু হয় সেখানে কিন্তু লাস্টের দিকে 40-45 মিনিট, মানে যদি 120 মিনিটের ম্যাচ হয় সাহাল খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হতে পারে, সেখানে I think Aniruddha Thapar সঙ্গে স্টার্ট করতে পারে। এবং যদি ম্যাচ আর কি ওই লেভেলের গড়ায়, মানে ম্যাচটা 120 মিনিটে গড়ায়, সেক্ষেত্রে কিন্তু কিয়ান নাসিরের মতো প্লেয়ারেরও একটা পরবর্তীকালে বেঞ্চ থেকে এসে বড় ভূমিকা থাকবে। দেন আপফ্রন্টে দুটো স্ট্রাইকার দিমি পেত্রাতোস এবং তার সঙ্গে জেসন কামিংস, এই লাইন আপের সঙ্গে Mohunbagan যাবে। বাকি তোমাদের কি মনে হয় Mohunbagan লাইন আপে আর কি কোনো চেঞ্জ হতে পারে, আর কি কোনো প্লেয়ার আসতে পারে? তোমাদের মতামত কমেন্টে জানিও। দুই দলের প্লেইং ইলেভেনের মধ্যে কোন দলের প্লেইং ইলেভেনটা তোমাদের বেশি স্ট্রং লাগছে সেটাও কমেন্টে জানিও। ম্যাচের প্রিভিউ ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলে চলে আসবে, তো চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।